সোমবার দেশের বিভিন্ন হাসপাতালে দুর্নীতি দমন কমিশনের অভিযানের পর নড়ে চড়ে বসেছে কর্তৃপক্ষ। সকাল থেকেই অধিকাংশ হাসপাতালে প্রায় শতভাগ চিকিৎসক উপস্থিত হয়েছেন। পরিবর্তন এসেছে সেবার মানেও। পাবনা সদর হাসপাতালে সোমবার অভিযানের সময় মাত্র ১৪ জন চিকিৎসক উপস্থিত থাকলেও আজ ৪৬ জনের সবাই উপস্থিত রয়েছেন। চিকিৎসা ব্যবস্থায়ও কর্তৃপক্ষ বেশ আন্তরিক বলে জানিয়েছেন রোগীরা। সিভিল সার্জনের নেতৃত্বে সকাল থেকে বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলছে অভিযান। টাঙ্গাইলের দেলদুয়ারে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ১০ জনের মধ্যে সোমবার ৪ জন উপস্থিত থাকলেও আজ সবাই হাসপাতালে রয়েছেন। একই অবস্থা জেলার অন্য হাসপাতালগুলোতেও। দিনাজপুরে জেনারেল হাসপাতালে ২৬ জন চিকিৎসকের মধ্যে প্রায় সবাই চিকিৎসা কার্যক্রমে যোগ দিয়েছেন। রংপুরের পীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে অনুপস্থিত ৩ জনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এ বিষয়ে আরো জানাতে দিনাজপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন, হাসপাতালগুলোতে অভিযানের পর পরিস্থিতি অনেকটাই উন্নতি হয়েছে, তো এ বিষয়ে রোগী ও তাদের স্বজনরা কি বলছেন?
আমি সকাল ৯টার দিকে আজকে দিনাজপুর জেনারেল হাসপাতালে এসেছি এবং এসেই আমি হাসপাতালের যে বিগত দিনের চিত্র, সেই চিত্রের একটা ভিন্ন রূপ দেখতে পেয়েছি। এখানে সকাল থেকে আমি দেখেছি হাসপাতালের ওয়ার্ডগুলিতে সংশ্লিষ্ট ডাক্তার, নার্স এবং অন্যান্য যারা ইন্টার্নি করতে আসেন তাদেরকে আমি দেখছি যে রোগীদের সঙ্গে তারা কথা বলছেন, ব্যবস্থাপত্র দেখছেন এবং ওষুধপত্র তারা রোগীরা ঠিকমতো গ্রহণ করছেন কিনা এই বিষয়টি তারা তদারকি করছেন। এবং আমি সিভিল সার্জন ডাক্তার আব্দুল কুদ্দুস সঙ্গে যোগাযোগ করেছি। এখানে তত্ত্বাবধায়ক হাসপাতাল তত্ত্বাবধায়ক ডাক্তার আব্দুল আহাদ, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার পারভেজ রানা সোহেল, তাদের সঙ্গে আমি কথা বলেছি। তাদেরকে আমি দেখেছি যে হাসপাতালের সম্মেলন কক্ষে সকাল ৯টার আগেই তারা ডাক্তার, নার্স এবং সংশ্লিষ্টদের নিয়ে একটি জরুরি মিটিং করছিলেন। তারা বলছিলেন যে প্রতি মঙ্গলবার এবং মাসে একবার করে তারা হাসপাতালের সংশ্লিষ্টের সঙ্গে স্বাস্থ্যসেবা বিষয় নিয়ে মিটিং করেন। আজকেও তাদের ধরনের একটা সভা হয়েছে। গতকাল দুদকের অভিযানের সময় ২৬ জন ডাক্তারের মধ্যে ৯ জনকে উপস্থিত পাওয়া গেল, ১৭ জনকে উপস্থিত পাওয়া যায়নি বলে দুদকের যে অভিযানের যে তথ্যটি এসেছে, আজকে হাসপাতালের তত্ত্বাবধায়ক তার একটি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে হাসপাতালে যে ডাক্তাররা আসেন তারা তো মূলত এসেই বহির্বিভাগ সহ বিভিন্ন প্যাথোলজি বিভাগে অতীতে চলে যান। তারা সাধারণত হাজিরা খাতায় স্বাক্ষরের বিষয়টি উপেক্ষা করে গেছেন বলেই কাগজে কলমে তাদের উপস্থিতি ছিল না, বা বায়োমেট্রিক পদ্ধতির যে রেজিস্ট্রেশন পদ্ধতি আছে সেখানেও তারা এই গাফিলতির কারণে বা উদাসীনতার কারণে এই কাজগুলি তারা আগে করেননি। মূলত বলছেন যে বেশিরভাগ ডাক্তারই সময় মতো আসেন এবং রুগীদের সঙ্গেও আমি কথা বলেছি, তারা বলেছেন যে ডাক্তাররা যারা গত কয়েকদিন ধরে ছিলেন তাদের তুলনায় আজকের যে চিকিৎসা ব্যবস্থা তারা খুব খুশি। তারা বলছেন যে এই ধরনের চিকিৎসা ব্যবস্থা যদি চলতে থাকে তাহলে হয়তো রুগীর অবহেলাজনিত যে অকাল মৃত্যু ঘটে সেই মৃত্যুটা হয়তো হবে না, তারা পর্যাপ্ত চিকিৎসা পাবেন এবং পাশাপাশি তাদেরকে ওষুধ সহ অন্যান্য যে উপকরণ সেগুলিও ঠিকভাবে সরবরাহ করা হচ্ছে এবং খাদ্যের মানও আজকে কিছুটা বেড়েছে। আরেকটি বিষয় এখানে লক্ষণীয়, আমি দেখেছি হাসপাতাল বহির্বিভাগে অন্যান্য দিনে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের যে ভিড় ছিল আজকে কিন্তু তাদের কোনো উপস্থিতি এখানে নেই। শুধু হাসপাতালে নার্স এবং চিকিৎসা নিতে আসা রুগীদেরই তৎপরতা বেশি বা তাদের স্বজনরাই এখানে মূলত বিচরণ করছেন। তো তারা বলছেন যে হাসপাতালে যে অনুপস্থিত যে কাগজে কলমে ছিল এটি যেন আগামীতে না থাকে, তারা এই বিষয়টি তত্ত্বাবধান করবেন এবং প্রথমেই যেন তাদের হাজিরাটা নিশ্চিত করে এই বিষয়গুলো তাদেরকে সতর্ক করা হচ্ছে। পাশাপাশি কিছুক্ষণ আগে দুদকের একটি তদন্ত টিম এখানে এসেছেন, তারা বলছেন গতকালের বিষয়টি যে ত্রুটিগুলো আছে সেগুলি যেন আগামীতে না থাকে এই বিষয়ে তারা তাদের সঙ্গে পরামর্শমূলক আলোচনা করছেন। এই ছিল দিনাজপুর হাসপাতালের সর্বশেষ পরিস্থিতি।